হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটি ধামাকা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের কথা বলবো একটি টেলিকম অ্যাপ সম্পর্কে। এই অ্যাপটা আমরা নিজেরাই চালাই। এটা হচ্ছে একটা বিশ্বস্ত সরকারি লাইসেন্স প্রাপ্ত। এখানে আমাদের অ্যাপটার নাম হচ্ছে Telecom BD. এটা আপনাদেরকে আজকে দেখাবো। এই অ্যাপটায় আমাদের যারা ইউজার আছে তাদের অ্যাড মানি, যারা অ্যাড মানি করেন তাদেরকে অ্যাড মানি কীভাবে করবেন সেটা আমি কিন্তু আজকে আপনাদেরকে ধারাবাহিকভাবে দেখিয়ে দেবো। তা চলেন আজকে মূল ভিডিওতে চলে যাই। আমাদের অ্যাপটা, কাঙ্ক্ষিত অ্যাপটি হচ্ছে এই যে আমাদের Telecom BD. এই যে আমাদের অ্যাপটা, কাঙ্ক্ষিত অ্যাপটা কিন্তু এইটা। এই যে আমরা এখন অ্যাপটার ভিতরে ঢুকবো আমরা। এখানে কিন্তু আপনারা ফিঙ্গারপ্রিন্টেও ঢুকতে পারবেন, আপনাদের যে অ্যাপের যে লকটা সেটাতেও ঢুকতে পারবেন পিন দিয়ে। আমি পিন দিয়ে ঢুকতেছি, ভেরিফাইতে দিলেই কিন্তু আমার অ্যাপে ঢুকে চলে আসবে। এই যে অ্যাপের কিন্তু একটা নোটিশ দেখাচ্ছে, এই নোটিশটা কিন্তু আপনারা ভালোভাবে পড়ে নেবেন। আমি কিন্তু আমার পড়া আছে বা আমার জানা আছে, এটা অসুবিধা নেই, আপনারা পড়ে নেবেন। এবার আমরা ওকেতে টাচ করবো। এই যে ওকে, এখানে টাচ করলে কিন্তু আমাদের ই হয়ে যাবে। আমি ওকেতে টাচ করে দিলাম। এখন আমাদের যে মেন আমাদের ব্যালেন্সটা কিন্তু আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, ব্যালেন্সটা কিন্তু আমাদের এখান থেকে ট্যাপ করলে আমরা দেখতে পারবো। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ব্যালেন্সটা আমার কত আছে। দেখেন আমার ব্যালেন্সটা আছে এই অ্যাপে। এখানে কিন্তু ব্যালেন্স আলাদা আলাদা রাখতে পারবেন, কিন্তু আপনি মেইন ব্যালেন্স থেকেই কিন্তু আপনি ড্রাইভও হিট করতে পারবেন, আবার 24 ঘন্টা অটো রিচার্জ করতে পারবেন এবং হচ্ছে অ্যাড মানি করতে পারবেন 24 ঘন্টা। এখানে যদি আমি চেক দেই তাহলে কিন্তু আমার ব্যালেন্সটা কিন্তু এখানে দেখাবে। দেখেন আমার কিন্তু ব্যালেন্সটা এখানে দেখাচ্ছে, এই যে আমার কিন্তু এখানে ব্যালেন্সটা দেখাচ্ছে। আর আমার লেভেলটা কিন্তু এখানে, আমার লেভেলটা কিন্তু সাব অ্যাডমিন আছে এখানে, দেখছেন। এখন এখানে কিন্তু মেলা অনেক রকম কিন্তু আপনার ই আছে, ফাংশন আছে। এখানে আপনাদেরকে আমি সে অ্যাড মানিটা দেখাবো আজকে। অ্যাড মানিতে যদি আমরা প্রথমে যাই তাহলে আমাদের কিন্তু অ্যাড মানি প্রথম ইসেই আছে। এই দেখেন অ্যাড মানি, এইটা কিন্তু অ্যাড মানি, এই যে এটা অ্যাড মানি, এখানে কিন্তু আমরা ট্যাপ করব। এই দেখেন চাপ দিলে কিন্তু এখানে আপনারা কিন্তু অন্য ইসে ব্যাংক ড্রাইভ ব্যালেন্স আছে বা আবার ই আছে মেইন ব্যালেন্স, আপনারা সবসময় মেইন ব্যালেন্সে অ্যাড করবেন। কনফার্মে আমি চাপ দিলাম। এখানে কিন্তু আপনাদেরকে নর্মাল পেমেন্টে সিলেক্ট করতে হবে। এখানে কিন্তু আমাদের চারটা অপশান আছে, বিকাশ পার্সোনাল আছে, নগদ পার্সোনাল আছে, রকেট পার্সোনাল আছে, উপায় পার্সোনাল আছে। এখানে কিন্তু আপনাদের অন্য যেসব অ্যাপে তাদের কিন্তু এজেন্ট নাম্বার দেওয়া থাকে, কিন্তু আমরা কিন্তু গ্রাহকের সুবিধাটা বড় মনে করে আমাদের পার্সোনাল নাম্বার দিই। এখন আমরা যেটা সিলেক্ট করব, ধরেন আমরা এই যে বিকাশটা সিলেক্ট করলাম, বিকাশটা সিলেক্ট করে এখানে সর্বনিম্ন কিন্তু আপনার 50 টাকা এখানে কিন্তু অ্যামাউন্ট দিতে পারবেন, তার নিচে কিন্তু দিতে পারবেন না। এজন্য এখানে 50, ধরেন আমরা কথার কথা 50 টাকা শুরু থেকে শুরু করে আপনারা 25,000 টাকা পর্যন্ত একবারে দিতে পারবেন, অসুবিধা নেই কোনো।
এখানে আপনারা অ্যামাউন্টটা টাইপ করে দেবেন। আমি ধরেন এখনও এই জায়গায় 500 টাকা অ্যাড করবো আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। আমি কিন্তু এখানে 500 টাইপ করে দিয়েছি। আর এই নেক্সট বাটনে আমি কিন্তু ট্যাপ করব। ট্যাপ করলে কিন্তু আমার একটা পরবর্তী ধাপ চলে আসবে। আমি কিন্তু পরবর্তী যে ইসে সেটা কিন্তু আমি চাপ দিছি। এখানে কিন্তু তাদের কিন্তু এই যে অ্যাপের লোগোটা দেখাচ্ছে এখানে, এই দেখেন এখানে কিন্তু অ্যাপের লোগোটা দেখাচ্ছে। এই জায়গায় কিন্তু আপনার আর অ্যামাউন্টটা দেখাচ্ছে, আপনি 500 টাকা অ্যাড করতে চেয়েছেন এবং বিকাশ পার্সোনাল এটা কিন্তু দেখাচ্ছে। আর এখানে বলতেছে আপনার আর বিকাশ পার্সোনাল ট্রানজ্যাকশন আইডি, এটা আপনি তাদের এই যে নাম্বারটা, এই যে বিকাশ অ্যাকাউন্ট নম্বর, এই যে নাম্বারটা, এটা কিন্তু আপনাদেরকে এই যে এটা, এই নাম্বারটা কিন্তু আপনাদের কপি করতে হবে। এবার কীভাবে কপি করবেন আপনারা, এই নাম্বারটার পরে শুধু চাপ দিলে কিন্তু এই দেখেন এই যে কপি, এই দেখেন কপি হয়ে গেছে কিন্তু নাম্বারটা। এখন আপনারা এই কপি করে আপনারা যদি নগদ থেকে পাঠান নাহলে নগদ অ্যাপে চলে যাবেন, যদি বিকাশ থেকে পাঠান তাহলে বিকাশ অ্যাপে চলে যাবেন, যে আপনি এই টাকাটা সেন্ড মানি করবেন। যদি 500 টাকা অ্যামাউন্ট দিয়ে থাকেন 500 টাকা সেন্ড মানি করবেন, করে এখানে কিন্তু আপনাদের একটা আছে, যদি আপনি পাঠিয়ে দেন তো টাকাটা 500 টাকা পাঠিয়ে দিলে তখন কিন্তু একটা ট্রানজ্যাকশন আইডি আসে। আপনারা কিন্তু এটা সবাই বোঝেন। ট্রানজ্যাকশন আইডিটা এনে এখানে শুধু পেস্ট করে দেবেন, দিয়ে আপনাদের কিন্তু আর কোনো কাজ নাই, শুধু পেস্ট করে দিয়ে এই ভেরিফাই, এই যে ভেরিফাই লেখা রয়েছে এটা, এই যে ভেরিফাই, এই যে ভেরিফাই যেটা, এই যে এখানে এই যে ভেরিফাই, এখানে কিন্তু আপনার ট্রানজ্যাকশন আইডিটি বসিয়ে ভেরিফাই করলে কিন্তু আপনাদের কিন্তু এই টাকাটা অটো যোগ হয়ে যাবে, বুঝতে পারছেন? তখন আপনারা কিন্তু রিচার্জও করতে পারবেন, ড্রাইভও হিট করতে পারবেন। এখানে যদি আমি এটা আপনাদের দেখানোর সুবিধার্থে আমি যদি একটা ভুল ট্রানজ্যাকশন আইডি দিয়ে থাকি বা আমি দিই এখানে, কিন্তু আমাদের এটা কিন্তু হবে না। দেখেন ভেরিফাই যদি আমি দিই কিন্তু আমার এই যে ট্রানজ্যাকশন আইডি not match, এটা কিন্তু আপনার হবে না, বুঝতে পারছেন? এই জন্য আপনার ট্রানজ্যাকশন আইডিটা আপনারা অবশ্যই এই ঠিক মতো বসাবেন। আর এখানে যে নিয়মটা বলা আছে সেই নিয়মেই বলবেন। আর এবং টাকা কিন্তু আপনাকে অনেক সময় প্রতারক বলবে যে অন্য নাম্বারে টাকা পাঠান বা আমাদের অ্যাপের নাম্বারটা চেঞ্জ হয়েছে, আপনি কিন্তু তাদের কথা বিশ্বাস করবেন না। অ্যাপে যে নাম্বারটা দেওয়া থাকবে সেটাই কিন্তু আপনারা টাকা পাঠাবেন অবশ্যই। এটাই ছিল আজকের ভিডিও। আর একদিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং আমাদের অ্যাপটা ব্যবহার করবেন এবং কোনো সমস্যা হলে আমাদেরকে এখানে কিন্তু আমাদের বিকাশ, এই যে আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, এই যে হোয়াটসঅ্যাপে যদি আমরা চাপ দিই আমাদের কিন্তু যে ই আছে, যে Telecom BD, এই যে আমাদের Telecom BD অফিসিয়াল যেটা ই আছে, এই যে আমাদের এইটা কিন্তু আমাদের আছে অফিসিয়াল যেটা গ্রুপ, এই জায়গা রিসার্চ কখন কি শুরু হয় সব কিন্তু আমরা এখানে যাবতীয় তথ্য সবসময় আমরা দিয়ে থাকি। তারপর কিন্তু আমাদের এখানে আরও একটা ইয়ে আছে, আমাদের কিন্তু টেলিগ্রামও আছে। টেলিগ্রামের এখানে আপনারা যদি ট্যাপ করেন আমাদের কিন্তু যে অফিসিয়াল গ্রুপটা আছে সেখানেও কিন্তু আপনার চলে যেতে পারবেন। এই যে আমাদের অফিসিয়াল গ্রুপ, এই যে টেলিকম, এই যে Telecom একটু এই হয়ে গেল। এই Telecom BD তে এটা কিন্তু আমাদের নতুন অ্যাপ, কিন্তু সরকার লাইসেন্স প্রাপ্ত। এটাই আপনারা কিন্তু অনেক লোকই এখনও কাজ শুরু করে দিছে, আপনারা কিন্তু এখানে কাজ করতে পারবেন, কোনো অসুবিধা নাই। এই যে Telecom BD অফিসিয়াল, এখানে কিন্তু আপনারা 24 ঘন্টা অটো অ্যাড ব্যালেন্স আর 24 ঘন্টা রিচার্জ করতে পারবেন। আর ড্রাইভটা আমাদের ম্যানুয়াল দেওয়া থাকে, এটা আপনারা হিট করে আমাদেরকে জানালে 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনার ড্রাইভটা সম্পূর্ণ করে দেওয়া হবে। এবার যদি আমরা অ্যাপে চলে যাই, এখানে কিন্তু রিচার্জ করাও আমাদের অ্যাপে আপনাদের কিন্তু এখান থেকে আর যেগুলো আছে ড্রাইভ প্যাকটা যদি আপনাদের দেখায়, আপনারা ড্রাইভ, এই যে আপনাদেরকে একটু ভালো করে যদি দেখাই, এই যে ড্রাইভ প্যাক এখানে লেখা আছে, এই ড্রাইভ প্যাকের উপর ট্যাপ করবেন, এই যে ড্রাইভ। এখন আপনি কোন কোন অপারেটারে ড্রাইভটা নিতে চাচ্ছেন, জিপি আছে, রবি আছে, বাংলালিংক আছে, এয়ারটেল আছে, আর টেলিটক, স্কুটো, এই দুটোর আমার ড্রাইভ অফার থাকে না বা চলে না এগুলো, বুঝতে পারছেন? এখন যদি আমি কথার কথা জিপির উপর ক্লিক করি, জিপির উপর ক্লিক করলে কিন্তু একটু ওয়েট করবেন, দেখেন এই জায়গায় কিন্তু অনেক রকম ডিটেলস, এগুলো কিন্তু ডিটেলস দেওয়া আছে, আপনার কমিশন কত আছে, এগুলো কিন্তু আপনার সহজেই দেখতে পারবেন। এগুলো হিট করে আমাদেরকে একটু মেসেজ দিলেই আমরা কিন্তু আপনার ড্রাইভটা যদি অফারটা থাকে আপনাকে কিন্তু সাকসেস করে দেবো, বুঝতে পারছেন? আর আমাদের ড্রাইভটা পরিবর্তন হয়, কারণ এটা ম্যানুয়াল দেওয়া থাকে, এটা সময়ের উপর ভিত্তি করে কোম্পানির ইসের উপর ভিত্তি করে এটা দেওয়া হয়। এখানে যদি আমি রবির উপর ট্যাপ করি, কিন্তু রবির যেটা আছে সেগুলো কিন্তু আপনার এখান থেকে সহজেই দেখতে পারবেন। এরপরে যদি আপনি যদি একটা দেখেন, এই ড্রাইভটা আপনি ধরেন নেবেন, এই যে এইটা হচ্ছে 50 জিবি, এটা হচ্ছে 50 জিবি 100 মিনিট 30 দিন, হচ্ছে আপনার কমিশন হচ্ছে 11 টাকা, এটা অ্যামাউন্ট হচ্ছে 650 টাকা। এটার উপর যদি আমি আপনারা কেনার জন্য কী করবেন, এটার উপর ট্যাপ করে দিবেন। শুধু ট্যাপ করলে আপনি যে নাম্বারে নেবেন সেই নাম্বারটা আপনি ই করে দিবেন। আমি এখানে আমার নাম্বারটা কিন্তু বসিয়ে দিচ্ছি, এই যে আমার নাম্বারটা এখানে দিয়ে এই তীর বাটনে ক্লিক করবেন, করলে দেখবেন যে আপনার এই জায়গায় চলে আসছে। এখানে আপনার সবসময় রিচার্জ সাধারণত পোস্টপে যে প্রিপেইডই হয়ে থাকে, পোস্টপেইড সিম ই, আর যদি আপনার স্কুটো সিম আসে তখন এই যে স্কুটো দিয়ে ই করবেন। এখানে কিন্তু আপনার পিনটা দিলে কিন্তু টাকাটা চলে যাবে। এই জায়গায় পিন যদি দেন, পিন দিলে কিন্তু আপনার এই জায়গায় তীর বাটন আসবে। আমি আপনাদেরকে তাও দেখিয়ে দিই। এই জায়গায় যদি আমি পিনই ই করে এই যে ট্যাপ করি, ট্যাপ করলে কিন্তু আপনার এই কনফার্ম, এই যে চাপ দিলে কিন্তু এই যে এখানে কিন্তু চাপ দিলে কিন্তু আপনার টাকাটা চলে যাবে। তখন আমাদের কিন্তু এটা ড্রাইভ, এই জন্য এটা ম্যানুয়াল দেখে এটা আমাদেরকে মেসেজ করে দিলে আমরা 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনাকে এটা ই করে দেব, কোনো সমস্যা নাই। এখন আমরা যদি ব্যাক করি, আর আপনারা সাধারণত রিচার্জে এখানে 20 টাকা কমিশন পাবেন হাজারে। এখানে যদি আমরা ফ্ল্যাক্সি লোড, এই যে ফ্ল্যাক্সি লোড আপনাদেরকে দেখাই দিই, এই যে ফ্ল্যাক্সি লোড, এখানে আপনারা যদি রিচার্জ করার জন্য ফ্ল্যাক্সি লোডে ট্যাপ করেন তখন এই জায়গাটায় কিন্তু আপনারা এই যে আমি দেখেন ট্যাপ করে দেখাচ্ছি, এখানে কিন্তু আপনাদের নাম্বার চাচ্ছে। এখানে 11 সংখ্যার যে নাম্বার থাকে, আপনি যে কোনো নাম্বার, আপনাদের 6টা সিমেই কিন্তু সকল অপারেটারে আমার এখান থেকে রিচার্জ হয়। এখানে ধরেন আমি একটা নাম্বার টাইপ করে দিচ্ছি আপনাদের 09, 18, হ্যাঁ, এই দেখেন আমার নাম্বারটা কিন্তু এই যেখানে দেওয়া হয়ে গেছে এবং এই জায়গায় তীর চিহ্ন আছে, আমরা কিন্তু এই তীর চিহ্নে ক্লিক করব। আমি যদি তীর চিহ্নে ক্লিক করি আমাদের কিন্তু একটা অন্য ইন্টারফেস আসবে। এখানে কিন্তু আপনার সবসময় প্রিপেইডই রাখবেন, কারণ সব নাম্বার কিন্তু প্রিপেড হয়। আর আপনার নাম্বারটা আপনি এখানে দেখতে পারবেন, আপনার অপারেটর বাংলা লিঙ্ক দেখতে পারবেন। আর এখানে কিন্তু আপনার ড্রাইভটাও দেখতে পারবেন, এই যে ড্রাইভ লেখা আছে। আর রেগুলার প্যাক এগুলোও কিন্তু আমাদের অ্যাপে আছে, এগুলো আপনারা নিতে পারবেন, না নিলেও কোনো ই নাই, কারণ বেশিরভাগ ড্রাইভ চলে। আর এখানে কিন্তু অ্যামাউন্ট এই যে 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 150 টাকা, এটা কিন্তু সাজেশন করেছেন। যদি আপনার না নেন তাও আপনাদের কিন্তু এখানে অ্যামাউন্টটা আপনারা টাইপ করে দিতে পারবেন আপনাদের মন মতো, কোনো অসুবিধা নাই। এই যে এটা আপনারা কিন্তু টাইপ করতে পারবেন, কোনো অসুবিধা নাই। এখন যদি আপনারা এখান থেকে যে পরিমাণ রিচার্জ করবেন, আমি ধরুন ড্রাইভটা আপনাদেরকে দেখাই দিই, বাংলা লিঙ্কে যে ড্রাইভগুলো আমাদের অ্যাপে আছে সেগুলো কিন্তু আপনারা এখানে শো করবে। এই দেখেন এখানে কিন্তু আপনাদের ড্রাইভগুলো কিন্তু এই যে শো করতেছে, এগুলো কিন্তু আপনারা এখান থেকেও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আবার ড্রাইভ যে একটা ইয়ে আছে আপনার ফাংশন, ওখান থেকেও নিতে পারবেন। এখানে যদি রেগুলার আছে, এই যে রেগুলার, এই যে রেগুলারেও কিন্তু আপনারা যে এগুলো ওই যে কল রেট যেগুলো রেগুলার প্যাক থাকে, এই যে রেগুলার, এই যে এখানে যে ট্যাপ করেও কিন্তু আপনার রেগুলার প্যাকগুলো দেখতে পারবেন। আমরা এগুলো দেখাচ্ছি না আপনাদেরকে, একটা রিচার্জ যেরকম করবেন, আমি ধরুন 20 টাকা রিচার্জ করবো, আমি এই এই 3 ক্লিক করবেন, 20 টাকা অ্যামাউন্ট দিয়ে আমরা 3 ক্লিক করব। এই 3 যদি ক্লিক করি এখানে কিন্তু আমাদের নাম্বারটা শো করতেছে, অপারেটর শো করতেছে, অ্যামাউন্ট শো করতেছে। এখানে কিন্তু একটা পিন চাচ্ছে, আপনার কিন্তু অ্যাপে 4 সংখ্যার একটা পিন থাকে অবশ্য সবাই যখন অ্যাপেই করবেন। আমি কিন্তু এই পিনটা আমার এখন টাইপ করে দিচ্ছি, এই পিনটা টাইপ করে দিলেই কিন্তু আমার এটা এখানে কিন্তু আমার সে নাম্বারটা দেখাচ্ছে, অ্যামাউন্ট দেখাচ্ছে, প্রিপেইড দেখাচ্ছে, অপারেটর বাংলা লিঙ্ক দেখাচ্ছে। এখন যদি tap to hold and confirm এখানে চাপ দিলেই কিন্তু আপনার টাকাটা চলে যাবে। এই দেখেন আমি যদি এখানে চাপ দিই, এখানে যদি আমি চাপ দিই, এই দেখেন চাপ দিলেই কিন্তু, এই যে চাপ দিলেই কিন্তু আপনার টাকাটা কিন্তু এই জায়গায় চলে যাবে। তখন এবার আপনাদের যদি রিচার্জ যেতে যদি 2-1 মিনিট দেরি হয়, তখন আপনারা এই হিস্টোরিতে যে আপনাদের যে রিচার্জটা করবেন এটার কিন্তু আপনারা দেখতে পারবেন বর্তমান অবস্থা, যে টাকাটা গেছে বা যায়নি, এটা দেখতে পারবেন। যদি আমি এখানে এই আপনার হিস্টোরিতে ক্লিক করি তাহলে দেখবেন যে এখানে কিন্তু আপনার আর অল হিস্টোরি আছে, পেমেন্ট আছে, যে পেমেন্টটা আপনি আমাদেরকে অ্যাপে টাকা অ্যাড করেন সেটা, আর ফ্লেক্সিলোডটা দেখতে পারবেন, প্যাকেজ এইটা দেখতে পারবেন, কোনো ক্রয় করলে এম ব্যাংকিং বিকাশেরটা দেখতে পারবেন, নগদ দেখতে পারবেন, রকেট দেখতে পারবেন। আমি যদি আপনার অল হিস্টোরিতে ক্লিক করে দেখাই, এখানে কিন্তু আমরা যে নাম রিচার্জগুলো করছি এগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। এবার যদি আমরা এখান থেকে যে টাকাটা অ্যাড করছি এই যে, এগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন, কোনো অসুবিধা নাই। আপনাদের যাবতীয় তথ্য এগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারেন। ফ্ল্যাক্সি লোড কীরকম করছি আমরা কিন্তু এগুলো কিন্তু আপনারা সব দেখতে পারবেন। দেখেন কত ফ্ল্যাক্সি লোড আমরা করছি এখানে।
এই ছিল আজকের ভিডিও। আর আপনারা যদি এখানে যে যাবতীয় নোটিশ এগুলো দেওয়া থাকে, আর সাপোর্ট এই যে আছে, আপনারা এখানেও সমস্যা নাই। এগুলো কিন্তু আপনার 2 স্টেপ লক ডিভাইস, এগুলো কিন্তু সিকিউরিটি অনেক ভালো। এগুলো কিন্তু আপনারা এখান থেকে একটু ঘেঁটাঘেঁটি করলে কিন্তু এখান থেকে আপনারা সব বুঝতে পারবেন। এখানে কিন্তু সেন্ড মানি, আপনার যে এরকম অ্যাকাউন্টগুলো আপনার ফ্রেন্ড ব্যবহার করে, তাকে কিন্তু আপনি এখান থেকে তার ইউজার আইডিটা টাইপ করতে পারবেন, অ্যামাউন্টটা টাইপ করতে পারবেন, কোনো কিছু নোট থাকলে লিখে দেবেন, পিনটা দিলেই ট্রান্সফার করলে কিন্তু আপনার হয়ে যাবে। আপনি তাকে কী ব্যালেন্স দিয়েছেন, মেইন ব্যালেন্স দিয়েছেন, ড্রাইভ ব্যালেন্স দিয়েছেন না ব্যাঙ্ক ব্যালেন্স দিয়েছেন, যে কোনোটাই আপনি দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। এখান থেকে কিন্তু আপনি কোনো ইউজারকে অ্যাডও করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এখানে কিন্তু ইউজার নেম দেবেন, ইমেইল দেবেন, মোবাইল নাম্বার দেবেন, ফুল নাম দেবেন, স্মার্ট এনআইডি কার্ডের নম্বর দিবেন, ডেট অফ বার্থ দিবেন, পাসওয়ার্ড 6 সংখ্যার, এই যে 6 সংখ্যার পাসওয়ার্ড দিবেন, আর পিন 4 সংখ্যার দিবেন। এবার আপনার যে পিনটা সেইটা দিবেন, দিয়ে এবার আপনার যে ক্যাটাগরিতে আপনার এই যে এই জায়গায় কিন্তু আমাদের 5টা ক্যাটাগরি আছে, এই দেখেন 5টা category, house, DGM, dealer, seller, retailer, এগুলো যে কোনোটা আপনার ই করতে পারবেন। আমাদের কিন্তু অ্যাকাউন্ট প্রাইস মাত্র 100 টাকা, যার মেয়াদ থাকবে আজীবনকাল। আপনারা কিন্তু আজকে যাবতীয় তথ্যই কিন্তু অ্যাপের আমি হ্যাড মানির কথা বলে কিন্তু যাবতীয় তথ্যই আমি আপনাদেরকে দেখালাম। এই হচ্ছে আমাদের অ্যাপ, আপনারা এখানে কাজ করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব। আসসালামু আলাইকুম, আপনার সবাই ভালো থাকবেন।